গতকাল রাতের শেষ প্রহরে একটি দুঃস্বপ্নের পর হঠাৎ ঘুম ভেঙে গেল। দেয়ালে টাঙানো সাদা দেয়াল ঘড়িটার দিকে তাকিয়ে দেখি রাত 4টা বেজে 35 মিনিট। ঘড়ির কাঁটার টিকটিক শব্দ আর হৃদস্পন্দন সত্যি এক ভয়ের পরিবেশ তৈরি করেছে। একটু পর দূরের মসজিদ থেকে মুয়াজ্জিনের আজান ভেসে আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের জন্য উঠতে হবে। তবুও আড়মোড়া ভেঙে ডান পাশে কাত হলাম। পায়ের কাছে জমিয়ে রাখা কাঁথাটা গায়ের উপর চাপিয়ে নিলাম। কাঁথাটি সাদা রঙের, লাল সুতার সেলাই। কি দারুণ অনুভূতি! শীত এসে গেছে, অক্টোবরের শেষ সপ্তাহ চলছে। এখন শীত না আসলে আর কখন? সত্যি সকালের ঘুমটা বড্ড আরামের। সেই আরামের ঘুমও হারাম হয়ে গেছে নূরনবী ভাইয়ের। কঙ্কালসার দেহ, বয়স 18 বছর। কবি সুকান্ত ভট্টাচার্যের 18 বছর বয়স কবিতার কথা মনে আছে? 18 বছর বয়স কি দুঃসহ! দেখেছেন চোখের সামনে 18 বছরের দুঃসহ বয়সের কি করুণ পরিণতি? মা মাজেদা খাতুনের চোখের পানি কোনোভাবে শেষ হচ্ছে না, কঙ্কালসার হয়ে গেছে। বিছানায় পায়খানা, প্রসব, ভাবা যায় না। আমি কল্পনা করতে পারিনি এই মানুষটার পূর্বের ছবি দেখার পর আমি সত্যি ভয় পেয়ে গেছি। এই দেহ, এই রূপ, এই যৌবন মরীচিকা, চোখের পলকে শেষ হয়ে যেতে পারে। কি চমৎকার একটা ছেলে ছিল। ওর আগের ছবি দেখার পর আমি সত্যিই আঁতকে উঠেছি। এত সুন্দর একটা ছেলের এই পরিণতি, বিনা চিকিৎসায় পড়ে আছে। শুয়ে থেকে থেকে পেছন থেকে পচতে শুরু করেছে দেহ, অবিরত কাঁদছে মা। চিন্তা করেন, এই মানুষটার 18 বছরের দুঃসহ বয়সের ছেলেকে নিয়ে কাঁদার কথা ছিল? একদমই না। কিন্তু আমি অবাক হলাম, ওর চোখের পানি কি নিদারুণভাবে আত্মচিৎকার করছে। একটা কথা আছে না, দারিদ্র গুণ নাশিনী। দারিদ্র এবং অসুস্থতা যে কোনো গুণ আর ভালোবাসার ধারণ ক্ষমতাকে ক্ষীণ করে দেয়। মায়ের হাতের স্পর্শ ওর কাছে বিরক্তিকর। মা ছেলের অবিরত চোখের পানি, এভাবে একসাথে মা ছেলের কান্না পৃথিবীর কোনো নিষ্ঠুর পাষাণ হৃদয়ের অধিকারীও সহ্য করতে পারবে না। বিনা চিকিৎসা পড়ে আছে, অর্থের অভাব। আমার কেন যেন মন চাইছে, আমার কাছে যদি স্রষ্টা তিনটি ইচ্ছের কথা জানতে চাইতো, আমি হয়তোবা প্রথম ইচ্ছা জানাতাম নূরনবী ভাইয়ের সুস্থতা। এই সুন্দর ছেলেটা আবারও হাঁটতে পারবে, ঘুরতে পারবে, নতুন করে স্বপ্ন দেখতে পারবে। এর চেয়ে সুন্দর দৃশ্য পৃথিবীতে আর হয় না। মা মাজেদা খাতুনের চোখের পানি দেখুন। চোখের পানি কখনো মিথ্যা বলে না। চোখের পানি কোনো স্বাভাবিক পানি নয়। চোখের পানি যেমন তেমন পানি নয়।
আমি সত্যিই খুব বিমর্ষিত। আর একটি মানবিক আবেদন করছি এই ছেলেটার জন্য। আমরা একটা অথেন্টিক সোর্স দেওয়ার চেষ্টা করব, যেন এই পরিবারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মাজেদা খাতুনের কথা শুনতে মন চাইছে, একটু শুনি তার কথা।
আমার ছেলেটা মেরুদণ্ডের হাড়ের ভিতরে শিরায় টিউমার হয়েছে। আমি টাকার জন্য ছেলেটা চিকিৎসা করতে পারছি না। আমি টাকার জন্য আমার ছেলেটা বিছানায় পড়ে গেছে, শিক্ষার পরে হাঁটু পাই কোনো সব শরীর নড়াতে পারে না। বাবা, আপনাদের কাছে কিছু সাহায্য আমি চাই, আমার ছেলেটাকে আমি চিকিৎসা করব। আমার কিছু নেই বাবা, আমি দিন আনে দিন খাই। তোমার চাচার হাত কেটে গিয়েছে, হাত কেটে পড়ে বিছানায় পড়ে রয়েছে। আমার এখন আমার নিরুপায়, আমার আর কিছুই নেই। আমার ছেলেটা নিয়ে শিক্ষার পরে আমি টাকার ভাবে আমি ছেলেটা চিকিৎসা করতে পারছি না, বিছানায় পড়ে চিৎকার করছে বাবা। আপনাদের কাছে আমার ছেলের জন্য ডেকে আছে বাবা।
আমি যে বয়সে বাপ মার পাশে দাঁড়াবো, সে বয়সে আমার বাপ মা আমার জন্য ভিক্ষে চেয়ে বেড়াচ্ছে। এই দৃশ্য কি দেখা যায়? আমার জীবন, এই জীবন আপনাদের কাছে একটু সাহায্য আছে, আপনারা আমার জীবনটা জানটা ভিক্ষে দেন।
এই মনিটার এত সমস্যা, সারা রাত কান্নাকাটি করে। তা আমাদের বাড়ির পাশে আমরা সবাই জানি, খুব চেঁচামেচি করে, কিন্তু টাকা পয়সার কারণে সে চিকিৎসা হতে পারছে না। তা আপনারা যে যা পারেন এই মনির জন্য একটুখানি চেষ্টা করেন। তাই মনি খুব কষ্ট করছে।